আরজিকর কাণ্ডে সারা দেশ এখন উত্তাল। ন্যায় বিচারটাই যখন দাবি, চলো আবার রাত্রি জাগি। এই কর্মসূচি পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ার বিভিন্ন জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে। হলদিয়ার টাউনশিপ মাখনবাবুর বাজারে এই কর্মসূচি চলছে।
আমাদের রাজ্যে যে বহুদিন আগে বপন হয়েছে এবং সেই জাল যে ক্রমশ জটিল থেকে জটিলতর অবস্থায় পৌঁছচ্ছে এবং পৌঁছে গেছে, তা আজ সম্পূর্ণ উন্মুক্ত এবং নগ্ন। আজ আমাদের সংবাদ মাধ্যম খুললে বর্তমান এই মেডিকেল কলেজগুলির কি অবস্থা এবং তার মধ্যে কি দুর্নীতি, তা সম্পর্কে আমরা সকল অবগত। আজকে এই আরজিকর হসপিটালের জুনিয়র ডাক্তার ফোরামদের যে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি, তার মূল উদ্দেশ্য, আসুন আমরা সবাই মিলে করজোরে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্ট এমন কিছু রায় দেয় যে রায় কিছুটা হলেও যেন সেই বোনটির, যে যার মা বাবা অত্যন্ত কষ্ট করে তাকে অলরেডি তাকে ডাক্তার করে তুলেছিল এবং বর্তমান সে উচ্চশিক্ষায় আপনারা সবাই জানেন পিজি কোর্স করছিল, অন্তত তারা তার কন্যার অপরাধীদের শাস্তির কথা ভেবে যে তারা শাস্তি পাচ্ছে, আমাদের বর্তমান যে সুপ্রিম কোর্ট, যাদেরকে আমরা সবচেয়ে উচ্চ আদালত হিসেবে মনে করি, সেই আদালত একটা ন্যায় বিচারের পথে এগিয়ে যাচ্ছে। অন্তত সেই ন্যূনতম ধারণা তাদের মনে আসুক, তারা সুবিচার পাক। আমরাও জানি যে হ্যাঁ, এই দেশে ভারতবর্ষে দোষীরা দোষ করলে অন্যায় শিকার হয়, সেখানে কোনোভাবে তাদেরকে।
যেটা কিনা হওয়া উচিত নয়। যেখানে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বলছে যে তারা ইকুয়ালি তাদের রাইট অ্যান্ড ডিউটি, সেক্ষেত্রে এইভাবে মেয়েদিককে সমাজের দিক থেকে নিচু করে রাখা বা তাদের উপরে জবরদস্তি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই যে আরজিকরের ঘন্টা যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কোনো মানুষের কোনো মানুষের দ্বারা ওটাকে বাস মেনে নেওয়া যায় না। তো আশা করব অদূর ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং এই যে সবাই সুবুদ্ধপন্ন মানে সুবুদ্ধি সম্পন্ন মানুষরা সবাই একযোগে হয়েছেন, আশা করব সবাইকার যা ইচ্ছা আছে ভগবান সেই ইচ্ছা পূরণ করুন, যাতে কিনা এরপরে আর কোনো অভয়া বা অন্নপূর্ণা বা কেউ যেন না এই ধরনের শিকার হয়। Thank you.
বলো আমি বলেছি, যত সব।
স্যার।
বলে কি করছিলেন? ঘুমিয়ে পড়েছিলেন?
স্যার, আমি দশ মিনিটের মধ্যে কাজটা করে দিচ্ছি, একটু তো সময় লাগবে।
না, লাগবে না, এক মুহূর্ত সময় লাগবে না। আসলে সময়টাই তো নেই, যা করা তাড়াতাড়ি করে একবারে পুড়িয়ে ফেলতে হবে, ঝামেলা শেষ।
পরে কোনো বিপদ হয়ে গেলে?
আমি বুঝবো, আমি সামলে নেব।
কিন্তু
সুন্দরবন যাবে, কালিম্পং নাকি কম্পালসারি ওয়েটিং?
না স্যার, না, আমি করছি স্যার।
এই সুইসাইড মনে আছে তো?
স্যার, বডিটা একবার দেখেছেন?
কেন?
দেখুন, দেখুন একবার। সুইসাইড কি করে কি করে করব?
তাহলে তাহলে কি করব?
আমি একটা সাজেস্ট করব স্যার।
না, তুমি কেন সাজেস্ট করবে? তোমার কথা বলার কোনো অধিকার নেই। তাছাড়া তুমি তো মরে গেছো।
কোন সংহিতা?
হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের। আমি দেখে ফেলেছিলাম এখানে জাল ওষুধ চালানো হচ্ছে, বাইরে চড়া দামে বিক্রি করা হচ্ছে, ই স্যাম্পেল দেওয়া হচ্ছে, চক্র চলছে, চক্র। আমি ধরে ফেলেছিলাম।
পাঁচ লাখ না দিলে ফেল করে দেবে বলেছিল। পারবো না আমি, পারবো না।
না হলে শুনতে তো পারবি। হ্যাঁ, চল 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 চল।
ছাড়িয়ে ছুটলাম ছুটলাম, ছুটতে ছুটতে কখন যে পৌঁছে গেছি বারান্দার রেলিং এর ধারে। তারপর
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে ফেলেছিলাম আমি। সোশ্যাল মিডিয়ায় কিছুটা ইঙ্গিত করতেই একদিন হোস্টেলে ঘরে এসে
আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি, আমরা যে ডাক্তার,
বিপ্লবী নই।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে। স্যার, আমার গল্প শুনবেন না স্যার? অত্যন্ত মধ্যবিত্ত বাড়িতে বড় হয়েছি আমি। বাবা মা অনেক কষ্ট করে বড় করেছিলেন। বলেছিলেন মানুষ হও মা, মানুষ। মানুষ হওয়ার প্রতিজ্ঞা নিয়ে নিয়েছিলাম মানব সেবার শপথ। রাত দিন পড়েছি, পরীক্ষায় পাশ করেছি, দেখে লিখিনি, টুকিও নি। আজকালকার রাজনৈতিক নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদের মতো সিসিটিভি বন্ধ করেও লিখিনি, পরীক্ষা দিইনি।
জেনেছি মানুষের শরীরের খুঁটিনাটি, রোগ ব্যাধির সাথে লড়বো বলে হাতে তুলে নিয়েছি ছুরি, কাঁচি, ইনজেকশন। চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা টানা লড়েছি। মানুষের মুখে ফুটিয়েছি হাসি। কখনো পারিনি, হেরে গেছি, কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়িনি। কিন্তু আপনারা আমাকে
কি করেছি? হ্যাঁ, কি করেছি বলো?
আমিও যে ওদের মতো সব দেখে ফেলেছিলাম স্যার, তবুও চোখ বন্ধ রাখতাম, ভাবতাম আমার কাজ আমি করি, যা হচ্ছে হোক, গলা তুলবো না। ভয় করে যে, ভয়। তবু রাতের বেলার গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে থাকে। ইনজেকশন, মেডিসিন, স্টেথো আমাদের অস্ত্র, কিন্তু শরীরের ভাইরাস ব্যাকটেরিয়ার সাথে লড়াই করতে করতে কখন যে সমাজের ব্যাধি ঘিরে ধরলো। আমাদের কিছু শিক্ষক, কিছু সহপাঠী, প্রশাসন আমাদের হারিয়ে দিল। হেরে গেলাম। আমার এই ভাঙা পেলভিক, চিরে দেওয়া পায়ের কি ব্যাখ্যা দেবেন স্যার? যোনিপথের বীর্যের পরিমাণ নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে যে আপনাদের কুকর্মে কোনো মেয়েকে সাথী পাবে না।
স্যার, স্যার, স্যার,
ভুলে যাবে
যেমন ভুলে গেছে
পার্ক স্ট্রিট, কামদুনি, উন্নাও, হাথরাস,
হাঁসখালি।
দেখি দেখি, এত শব্দ কিসের? এত লোকজন কেন? এই, পুলিশকে ফোন করো।
তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা, শেকল বাঁধা পাখির মতো ঝাপটেছিলাম পাখা। ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি, মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি। চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব, বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিলে সব। শরীরটা তো মাটি, সেটা পুড়িয়ে দিলেই ছাই। স্বপ্ন ছিল খাঁটি, পেল লক্ষ্য মনে ঠাই। চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক, প্রতিবাদের মন্ত্র তবু ছড়ায় দিক বিদিক। আগুন বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা, যতই ভয় দেখাও তারা মানবে না কমানা। মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট, মানুষ মানেই বিদ্রোহ হয়, বাঁধবে যখন জোট। We want justice.
যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।